আসসালামু আলাইকুম, আবারও একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব কয়েক পদের ভর্তা, আর হচ্ছে চার পদের ভর্তা করব, আর হচ্ছে ডালের আর চিংড়ি মাছের বড়া করব, আর বাচ্চাদের জন্য মুরগির মাংস রান্না করব। এখানে সব রেডি করে নিচ্ছি। এখানে আছে সিম আর হচ্ছে বেগুন কেটে নিছি, আর এখানে মুরগি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি কেটে। আমি ডিমটা আগে সেদ্ধ দিয়ে দিচ্ছি ভর্তার জন্য, আর এখানে আছে ডাল, ডালটাও সেদ্ধ দিয়ে দিছি। আর এখান দিয়ে আমি সব পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কুচি করে নিছি। যে ডিম সেদ্ধ হয়ে গেছে নামাই নিব। ডিম এখন দিয়ে দিব সিম সেদ্ধ। আর এখানে আমি বড়াটা সব মশলা দিয়ে একসাথে মিক্স করে নিব। এর জন্য এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা, তারপরে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, একটু বেশি করে পেঁয়াজ কুচি দিব, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, স্বাদ মতন লবণ, তারপরে দিব হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি হাত দিয়ে সব একসাথে মিক্স করে নিব। আমার মুসুরির ডালটা যে সেদ্ধ দিছিলাম ওটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। সিমটাও নামাই নিব। বেগুনটা সেদ্ধ, বেগুনটা আমি ভেজে ভর্তা করব, এর জন্য আমি প্যানে তেল গরম দিয়ে দিছিলাম, এখন কেটে রাখা বেগুনটা দিয়ে দিলাম। আর আর এক চুলায় আমি আরেকটা প্যান বসাই দিছি, আমি চিংড়ি মাছ আর ডালের বড়াটা করব। যে আমি তেল গরম হয়ে গেছে, সব বড়া দিয়ে দিব এক এক করে দিয়ে দিছি। আমি সেম প্রসেসেই সবগুলো বড়া ভেজে নিব। আর এখানে আমি মুরগির মাংসটা আজকে হাতে মেখে বসাবো, এর জন্য আগেই ম্যারিনেট করে রাখবো। এর জন্য মুরগির মাংস আর আলু একসাথে কড়াইতে নিয়ে নিছি। এখন দিয়ে দিলাম গোটা গরম মশলা, তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা দিয়ে দিব। এখন দিয়ে দিলাম মাংসের মশলা, মরিচ ফাঁকি, হলুদ, ধনিয়া ফাঁকি, স্বাদ মতো লবণ দিব। এখন দিয়ে দিব পরিমাণ মতন তেল, দিয়ে আমি হাতে সুন্দর করে মেখে নিব।
যে আমার মাংসটা মাখা হয়ে গেছে, ওইখান দিয়ে আমি চুলায় বড়া আর হচ্ছে বেগুনটা ভাজতে দিয়ে আসছিলাম। এই যে আমার বেগুন ভাজা হয়ে গেছে, আমি তুলে নিব। এই তেলেই আমি শুকনা মরিচটা ভর্তার জন্য ভেজে নিব। যে মাংসটা আমি বসাই দিব এখন কষানোর জন্য। যে বড়া হয়ে গেছে, এখন আমি বড়াটা উঠায় নিব। সব বড়া ভাজা হয়ে গেছে। এখন আমি ভর্তা বানাবো। প্রথমে আমি শুকনো মরিচের সাথে পেঁয়াজ এই লবণ নিয়ে নিলাম, তারপরে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা। হাত দিয়ে আমি ভালো করে আগে শুকনো মরিচটা ডলে নিব, তারপরে পেঁয়াজ আর ধনিয়া পাতা একসাথে মিক্স করে নিব। এখন দিয়ে দিব সরষের তেল। দিয়ে আমি প্রথমে ডিম ভর্তাটা বানিয়ে নিব। যে ডিম ভর্তা বানিয়ে নিছি। যে আমার ডিম ভর্তাটা হয়ে গেছে, এখন আমি তুলে রাখবো। এখন ওই বাটিটায় আমি আবারও শুকনো মরিচ নিয়ে নিছি, নিয়ে নিলাম লবণ, তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি। এখন দিয়ে দিব পরিমাণ মতন সরষের তেল। এখন ডাল ভর্তাটা বানিয়ে নিব। এখন সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিব। যেমন ডাল ভর্তাটাও হয়ে গেছে। এখন বানিয়ে নিব আরেক পদের ভর্তা। এখন সিম ভর্তাটা বানাবো। এর জন্য আগে আমি লবণ দিয়ে মরিচটা নিয়ে নিছি, তারপরে নিয়ে নিলাম পেঁয়াজ, ধনিয়া পাতা, তারপরে দিয়ে দিব সেদ্ধ করে রাখা সিমটা। এখানে আমি সরষের তেল ইউজ করছি। যে আমার সিম ভর্তাটাও হয়ে গেছে। এখন বানিয়ে নিব বেগুন ভর্তাটা। প্রথমে আমি শুকনো মরিচটা কষলিয়ে নিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ, ধনিয়া পাতা।
যে বেগুন দিয়ে আমি ভালো করে হাতে মেখে নিছি। আজকে আমি চারটা ভর্তাই হাতে বানাইছি। এই যে আমার বেগুন ভর্তাটা হয়ে গেছে, আমার সব ভর্তা বানানো হয়ে গেছে। লাস্ট বেগুন ভর্তাটা ছিল। এই যে এদিক দিয়ে আমার মুরগির মাংসটাও কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দিব মুরগির মাংসটায়। মুরগির মাংসটাও কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিব মুরগির মাংসতে। এখন দিয়ে দিব ঝোল। এই যে মুরগির মাংসতে ঝোল দিয়ে দিলাম। মুরগির মাংসটা আমার হয়ে গেছে। এখন আমি মুরগির মাংসটা নামাই নিব। এই যে আজকে আমি যা যা রান্না করছি সব টেবিলে নিয়ে নিছি। আজকে রান্না করছি মুরগির মাংস আলু দিয়ে, আর চার রকমের ভর্তা এখানে আছে বেগুন ভর্তা, সিম ভর্তা, ডাল ভর্তা, ডিম ভর্তা, আর আছে চিংড়ি মাছের বড়া, আর হচ্ছে সাদা ভাত। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিওটা পছন্দ হলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।